আমাদেরকে বলি না যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে ফোন করে অনুকে ডাকে। তো এই সপ্তাহেও ডেকে ফেলেছে। কালকে ফোন করেছিল, বললো পিঠে সবটা, তারপরে নানা ধরনের পিঠে, তারপরে এই নবান্ন হবে, নবান্ন হবে তাই তো, নবান্ন হবে, তো বলেছে আসতে।
হ্যাঁ,
এবারে খালি হাতে যাওয়া যায় বলো না। এবার পিঠে সংক্রান্তির দিন আমাদের এখানে ভালো খেজুরের গুড় আছে বলে তাই বলেছিলাম শাশুড়ি মাকে যে খেজুরের গুড় কিনে নিয়ে যাবো। তো এখন আমি কিনতে এসেছি খেজুরের গুড়, এখন সকাল সকাল চলে এসেছি। ঠান্ডাও আছে আজকে অনেকটা, কারণ 2-3 দিন ধরে যা ঠান্ডা পড়ছে, মানে মানুষ মানে অনেক কষ্টে আছে ঠান্ডায়। তো এখন খেজুরের গুড় দিয়ে যদি ওই পিঠে ফিঠে খাওয়া যায়, এখনই তো সময় বলো না। তো খেজুরের গুড়টা কিনতে এসেছি। তো খেজুরের গুড় কেনার সময় আপনাদের দেখাবো যে কতটা সুন্দর এখানে গুড় পাওয়া যায় আমাদের এখানে।
ওই তো ওই জায়গাটাতে যেখানে আমরা রস খেয়েছি, গুড় দেখে গেছিলাম।
হ্যাঁ, যেখানে আমরা রস খেয়েছিলাম না, সেখানেই আমরা খেজুরের গুড় কিনতে এসেছিলাম, এসছি এখন। তো চলো দেখি কত সুন্দর গুড় পাওয়া যায় এখানে।
তুই একটু আস্তে গাড়ি চালা, আমি পড়ে যাবো তো। হ্যাঁ,
আসতে তো চালাচ্ছি, চলে এসছি,
ওরা এই টুপিটা ধরে রেখেছি।
আমরা গুড় কিনতে চলে এসেছি জায়গায়।
এই যে এই জায়গাটা দিয়ে কিনেছিলাম, ও এইখান থেকে কিনেছিলাম। এই যে এখানে স্কুল মাঠ আছে, তাই না? বাড়ি থেকে আমি বোতল নিয়ে এসেছি, এরা যদি এক ফোঁটা কম দেয়, এটা 500-র বোতল, এটা নিয়ে এসেছি বাড়ি থেকে। আমি এখন যাই।
পুরো ভরে নেওয়া। ওই দাদাও চলে এসছে।
এখানে জায়গাটা আমার ভালো লাগে।
হেভি লাগে, হেভি লাগে জায়গাটা। দাদার ঘরটাও বেশ সুন্দর কিন্তু।
এদিকে আমরা এমনি ব্যবসা করার জন্য করে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই। দাদা বাড়ি কোথায় দাদা?
মেদিনীপুর।
মেদিনীপুর।
মেদিনীপুর, বাবা
বাহ বাহ,
মেদিনীপুর দিয়ে এসছে।
মেদিনীপুর এখানে কত দূর।
500।
গুড়।
হ্যাঁ বলছি একটু হাতে একটু দেবে, এক ফোঁটা খেয়ে দেখবো।
হুম হুম, গুড় দা তো
কোনটা জানো?
কোনটা নেবে বলো?
এটা কি কোনটা আছে?
এইটাই, এই একটাই আছে।
এটা আছে একদম অল্প দেবে,
একটাই আছে গো, পাতলাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাতলাটা।
একদম পাতলা,
গাঢ়টা নেই?
গাঢ়টা নেই। আর গাঢ় বলতে এই একটা দানাগুলো একটা আছে।
ভালো তো লাগে, খেয়ে দেখ।
না না তুমি খাও,
এতখানি কে খাবে এখন?
তুমি খাও।
এটা দেখবে,
না না, দানা গুঁড়ো আমি নেবো না।
না দানা গুড় নেবো না গো, এ গুড়ই নেবো।
কিন্তু বোতলের গুড় হবে।
200 টাকারটা যেটা মোটাটা নেই। হ্যাঁ এটা কত যেন বলেছিলে?
ও এইটা নেই, এটা 180।
180 করে। তো দিয়ে নাও 500।
হ্যাঁ হ্যাঁ, এই নাও বোতলটা দাও।
হবে তো।
এক্ষুনি করা হয়েছে গরম তো।
হুম,
হবে না গরম?
হুম, হ্যাঁ এক্ষুনি করা হলো তো।
তাহলে কিছু আছে দেওয়া যাবে?
না সেটা তো দেবে কিসে, তুমি বোতল ছাড়া দেবে কিসে, এ তো কথা।
আমাদের তো
ও
দাদার ঘরটা কি সুন্দর। হ্যাঁ দাদা, ঠান্ডা লাগছে না এখন? ঠান্ডা পড়ছে তো প্রচুর পরিমাণে।
ঠান্ডা ভেড়া আছে সাইডে, দাও।
আমরা ঘরেই থাকতে পারছি না, এত ঠান্ডা, বাপরে বাপ,
তা তো বাঁশ বাগান আছে কিন্তু আরো ঠান্ডা লাগবে।
প্রচুর ঠান্ডা। আমি আজকে একটা বালাপোষ আবার বানাবো,
বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে নাকি? বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে নাকি গো?
সেটা দেখছি
না, ওইটা কি ট্যাপ খাওয়া ছিল নাকি ওই জায়গাটা? ওই দিকটা, ওই দিকটা, হ্যাঁ
এদিকটা, হ্যাঁ এটা চলে যাবে।
হয়ে যাবে।
গরম আছে, এটা পাতলা গরম বলে একদম পাতলা লাগছে, কিন্তু এটা শক্ত মানে ঠান্ডা হলে তো মোটা হয়ে যাবে।
শক্ত হয়ে যাবে। ও মোটা হয়ে যাবে।
এটা একদম পুরো জলের মতো লাগছে না, এটা একটু পুরো
হ্যাঁ
পুরো গরমা গরম, গরমা গরমি।
গরমা গরমি।
এ অনেকটা হয়ে গেছে গো,
দেখি।
তোমার এই মেশিন নিয়ে হয়ে যাবে।
এই যেতে যেতে যদি বোতলটা ই হয়ে যায়,
না না না, হবে না, হবে না।
দিকে ঢুকতে দে, দিকে ঢুকতে দে।
আচ্ছা, ওর চাপা লাগিয়ে বোতলটা একটু ধুয়ে দাও। এটা বাড়ি গিয়ে চাপাটা কিন্তু খুলে রাখবে, হ্যাঁ?
ফোন পে হবে দাদা?
নাহলে গরম আছে অন্য জায়গায় ঢেলে।
হ্যাঁ একদম গরম তো পুরো ইয়ে হয়ে যাবে।
আর যেতে যেতে যদি বোতলটা চুপসে যায়,
না না না, কিছু হবে না, দেখলাম।
না না, চিপস হবে না। এমন ফোন পে করে দাও।
এই তো বার করে।
পুরো দাদা মেশিনেও কতটা পড়েছে?
এটা তো কম্পিউটার বলে, আমাদের বাড়িতে আছে, ভুলে গেছো?
কত হচ্ছে তাহলে দাদা?
এটা 90 টাকা।
90 টাকা হচ্ছে। 90 টাকা দিয়ে দাও তো। দাও, অনলাইন করলাম। হ্যাঁ দাদা।
দিয়ে দিয়েছি। তোর কি দেখাচ্ছে তো ওখানে?
না অনেকটা গরম আছে, পুরো গরমা গরম।
চেক ব্যাংক ব্যালেন্স কি?
চলো, কেন কেন, ধরো ধরো। তোমরা বললাম একটা উনুন বানিয়ে দিতে, তুমি আর উনুনটা বানিয়ে দিলে না বলো।
এ দেরি করিস না, এই দেখ বোতলের অবস্থা খারাপ, দাদি বাড়ি চ।
দেখে আছে
হ্যাঁ এই দেখ, ধর এটা, এই তো
কই?
ফু দিচ্ছ কেন?
আরে হাওয়া দিচ্ছি।
এ থুতু মুতু ঢুকে যাবে, তারপর বাড়ি বাড়িতে নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
না, আমি আমার বাড়িতে একটু নিয়ে যাই না, তাড়াতাড়ি চ নিয়ে নে। কি সুন্দর বোতলটা আমার, চ।
তো তোমরা যারা যারা কোন্নগরের পাশে থাকো, মানে কোন্নগরের সামনাসামনি থাকো, এই জায়গাটা আসতে পারো। এই জায়গাটা দাদা এ বিক্রি করে, গুড় বিক্রি করে, পাটালি গুড়, খুব ভালো গুড় বিক্রি করে, ঠিক আছে, রস বিক্রি করে, গুড় বিক্রি করে, ঠিক আছে।
গুড়, তারপরে সকালে রস বিক্রি করে।
তো এই জায়গাটা বুঝতে পারছো, এই জায়গাটা হচ্ছে কি তোমার ওই সাতঘরা মাঠ আছে, সাতঘরা মাঠ খড়িয়ালের, ওখানে আসতে পারো। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার যাবো সন্ধ্যাবেলা, ওদের বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে পিঠে পাঠা খাবো, খুব ভালো আজকে হেভি মজা হবে আজকে।
আজকে খাবো না, কালকে খাবো।
কালকে খাবো?
আজ রাতে যাবো তো।
হ্যাঁ, তো আজ সন্ধ্যাবেলা গিয়ে করবে তখনই খাবো। <laughs> চলো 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 চলো, তাহলে দেখা হবে পরে।